সরো, কথাগুলো গুছিয়ে দিই। এত অগোছালো কথার মাঝখানে দিনের পর দিন থাকো কি করে? কতবার বলেছি ঠিক কথাটা ঠিক জায়গায় রাখতে হয়, কথা রাখতে আর শিখলে না। সরো, কথাগুলো গুছিয়ে দিই। ইস, নোংরা কথার বাজার করে রেখেছ। হ্যাঁ গো, গা ঘিন ঘিন করে না? সব কেচে সাফসূত্র করে দিয়ে যাব। তোমার ঘরে একটিও নোংরা কথা যেন না দেখি। সরো সরো, কথাগুলো গুছিয়ে দিই। গুছিয়ে রাখো না বলে অন্ধকারে কথা হাতড়াও, গুছিয়ে রাখো না বলে ঠিক সময়ে ঠিক কথাটি খুঁজে পাও না। খালি বকবকম, বুড়ো পায়রা কোথাকার। মাগো, তোমার মেঝে তো জলো কথায় স্যাঁত স্যাঁত করছে। জলো কথা তোমায় মানায় বলো? সব মুছে দেব। তোমার দেওয়াল, তোমার ছাদ, তোমার মেঝে জুড়ে থাকবে অনাবিল নকশি কথার আলপনা। কথাই তো তোমার আমার ঐশ্বর্য, হিরে পান্নার ঝুলি। কথার ভিতর আমাদের অভিলাষ, অভিরুচি, সৌন্দর্য, আভিজাত্য, গরিবিয়ানা। কথার ভুবনে ভাবনার গলিপথ, রাজপথ, দয়া, মায়া, প্রেম, খিদে, স্নিগ্ধতা। কথা আমাদের রং তুলি, ঝর্ণা কলম, মাইক্রোফোন। একটা মোটর বাইকের এত যত্ন করো, কথার যত্ন কেন করো না গো?